আমি অর্পিতা আজ আবার চলে এসেছি এই সপ্তাহের নতুন গল্প নিয়ে। এলোমেলো গল্পেরা চ্যানেলে আমার নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের নিবেদন একটি নৈতিক গল্প, পিঁপড়ে ও ঘাসফড়িং, সময়ের মূল্যায়ন। চলো আর দেরি না করে গল্পটা শুরু করে দিই। অনেকদিন আগে একটি বনে পিঁপড়ে ও এক ফড়িং থাকত। একসময় শরৎকালের ঋতু শেষ হতেই পিঁপড়ের দল শীতকালের জন্য তাদের খাবার ও বাসস্থান সুরক্ষিত করতে শুরু করল। ফড়িংটি দূর থেকে দেখছিল পিঁপড়েদের কাজকর্ম। তারা খুব ব্যস্ততার সঙ্গে খাবার সংগ্রহে ব্যস্ত ছিল। অন্যদিকে ফড়িং রোদে শুয়ে আরাম করছিল। সে পিঁপড়েদের কাছে জিজ্ঞাসা করলো, তোমরা এত সুন্দর দিনে কি করছো? পিঁপড়ে উত্তর দিল, আমরা ঠান্ডার জন্য প্রস্তুতি নিচ্ছি, তোমারও প্রস্তুতি নেওয়া উচিত। পিঁপড়ের কথা শুনে পাত্তা না দিয়ে ফড়িং উড়ে চলে গেল। সে রোদ মাখা দিনে প্রজাপতির পেছনে দৌড়াতে লাগলো। এইভাবে ধীরে ধীরে একদিন শীতকাল চলে আসলো। ফড়িং সকালে উঠে দেখলো চারিদিকে তুষার দিয়ে ঢেকে গেছে। সারাদিন খোঁজার পরও ফড়িং কোনো খাবার পেল না এবং তাকে অভুক্ত থাকতে হলো। সে তখন বুঝতে পারল পিঁপড়ে সেদিন সঠিক কথা বলেছিল, তাকে সময় থাকতে খাবার সংগ্রহ করে রাখা উচিত ছিল। সুতরাং এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে কারোর জন্য কখনো অপেক্ষা করা উচিত নয়, সময় থাকতে সঠিক কাজ করা দরকার। ভবিষ্যতের জন্য তৈরি হতে গেলে বর্তমানকে কাজে লাগাতে হবে। বন্ধুরা, আমরা অনেক সময় নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভর করে থাকি অথবা অপেক্ষা করে থাকি। এমনও হয় আমরা সময়ের কাজ সময় না করে ভবিষ্যতের জন্য ফেলে রাখি অথবা শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করি। এই ভাবতে ভাবতে আমাদের সময় তো চলে আসে, কিন্তু আমাদের কাজ শেষমেশ অসম্পূর্ণই থেকে যায়। এর ফলে আমরা অনেক সময় বিপদের মুখোমুখি হই। তাই বন্ধুরা, আমাদের সর্বদা ভবিষ্যতের কথা ভেবে আগে থেকে প্রস্তুতি নেওয়া উচিত, যাতে আসল সময়ে প্রয়োজন মতন আমরা কোনো বিপদে না পড়ি। সকলকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে আমায় উৎসাহ দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে যেও। সকলে ভালো থেকো। আবার আসবো নতুন গল্প নিয়ে।